নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা স্বাস্থ্যকর শাকের রেসিপি। এই শাকটি হলো তেলাকচু শাক। সুগার রুগীদের পক্ষে খুবই ভালো এবং পেট ঠান্ডা রাখে। এই শাকটি সাধারণত গ্রামে আনাচে কানাচে সবার বাড়িতে দেখতে পাওয়া যায়। এই শাকটি খেতে একটু শক্ত লাগে, স্বাদে কিন্তু খুবই ভালো। প্রথমে আমি কিছু শাক বাগান থেকে তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো ভালো করে বেছে নেব, পোকা পাতাগুলো ফেলে দেব, ভালো পাতাগুলো নিয়ে নেব আর নরম ডোগাগুলোও নিয়ে নেব। এইভাবে সমস্ত শাকগুলো একটা একটা করে বেছে নেব। সমস্ত শাকগুলো ভালো করে বাছা হয়ে গেলে আমি একটা বটি নিয়ে শাকগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা বেগুন নিয়ে নেব, বেগুনটাও ছোট ছোট টুকরো করে শাকের মধ্যে দিয়ে দেব। একটা আলু নিয়ে ছাল ছাড়িয়ে সেটাও আর বেগুনের সাইজে ছোট ছোট টুকরো করে সেটাও শাকের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে আমি এখানে শাক রান্নার জন্য বড় মাছের কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে কিছুটা নুন হলুদ মাখিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা ভালো হয়ে গরম হয়ে এলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব মাছের তেলটা। মাছের তেল থেকে অনেক তেল বেরোবে, তাই এখানে বেশি তেল দেওয়ার দরকার নেই। মাছের তেলটা দিয়ে ওর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে তেল আর পেঁয়াজটা একসঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে ভালো করে আগে থেকে কেটে ধুয়ে রাখা শাক, আলু, বেগুন সেগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। এখন ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে 4 থেকে 5 মিনিট আমি রান্না করে নেব। এখন যদি ঢাকনা দিয়ে দিই শাক থেকে জল ছেড়ে রান্নাটা ভালো হবে না। এইভাবে রান্না করার পর কিছুক্ষণ পর শাকটা অনেকটাই কমে এলে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা খুলে আবারও একবার নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকনা খুলে আবারও একবার নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপিয়ে দেব। আমি এখানে মাছের তেল দিয়ে রান্নাটা করেছি। আপনারা চাইলে মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করতে পারেন বা নিরামিষভাবে বড়ি দিয়েও এই রান্নাটা করতে পারেন। তারপরে কিছুক্ষণ পর ঢাকনা খুলে উপর থেকে 1 চামচ মতো সর্ষে দিয়ে ভালো করে মিশিয়ে অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, শাক সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সব সবজি সেদ্ধ হয়ে এলে জল প্রায় শুকিয়ে গেলে অল্প নেড়ে চেড়ে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের স্বাস্থ্যকর শাকের রেসিপি। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন বা নিরামিষভাবেও বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।